তো এবার আপনাদের মাঝে যে গজলটি পরিবেশন করব, নবী সুলাইমান আলাইহিস সালামের সাথে তানার সমসময়ে একটি জেলের মেয়ের বিয়ে হয়েছিল। তো কিভাবে নবী সুলাইমান আলাইহিস সালাম, যিনি ছিলেন দেশের বাদশা, তানার সাথে জেলের মেয়ের বিয়ে হয়েছিল, সেই ঘটনা আমি বলছি। আর নবী সুলাইমান আলাইহিস সালামের একটি আংটি ছিল হাতের, সেই আংটির আল্লাহ কত বেশি পাওয়ার দিয়েছিল, এই গজলটি আপনারা শুনলে বুঝতে পারবেন। মন দিয়ে শুনুন, আশা করছি অনেক ভালো লাগবে। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না, পতন হবে বলিলেন রবে, গৌস কুতুব হলেও নবিয়ানা। কোরআনে ঘোষণা করেন রব্বানা। সুলাইমান নবী খোদার পয়গম্বর বাদশা ছিলেন এই দুনিয়ার। একদিন নবী রাজ দরবারে বিয়ের কথা ঘোষণা করে, রোটে যাই খবর চারিদিকে, রোটে যাই খবর চারিদিকে, শহর নগর গ্রামে দেখো না, কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। যে নারীর থাকবে ছয়টি গুণ, শাদী করবে তার বাদশা সুলাইমান। বেদে বস্তি থেকে জেলে পাড়ায় এই খবর সবার কানে যায়, বিয়ের তরে রাজ দরবারে, বিয়ের তরে রাজ দরবারে আসে কত পত্র নামা। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। খবর শুনে এক জেলে বাড়ি ফিরে বিবিকে বলে, তাদের মেয়ের আছে সকল গুণ, যদি জামাতা হয় নবী সুলাইমান। বলেন বিবি শুনলে খারাপি, বলেন বিবি শুনলে খারাপি, শাস্তি কি দেবে তুমি জানো না। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। বেটিকে শোনাই নবীর বিয়ের কথা, রাজি থাকলে বেটি থাপ্পড় মারে তার মাতা। বেটিকে শোনাই নবীর বিয়ের কথা, রাজি থাকলে বেটি থাপ্পড় মারে তার মাতা। ফকিরকে ধনী আর ধনীকে ফকির, ফকিরকে ধনী আর ধনীকে ফকির করতে পারেন প্রভু রব্বানা। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না।
আম্মা জান তাকে থাপ্পড় মারলেন, তো তখন জেলের বেটি নামাজে মুসাল্লায় বসে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, আল্লাহর কাছে কি মোনাজাত হচ্ছেন।
জেলের বেটি দেখো সালাতে খোদার কাছে চাই মোনাজাতে, সারা জীবন করলাম ইবাদত, মেটাও বাসনা আল্লাহু আহাদ। সুলাইমান নবী স্বামী হলে, সুলাইমান নবী স্বামী হলে কাল হাসরে ভয় রবে না। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না।
তখন সেই জেলের বেটি পত্র লিখে রাজদরবারে পাঠালো। কি ঘটেছিল শুনুন।
জেলের বেটি পত্র দিল রাজ দরবারে, সবাই দেখিল সুলাইমান নবী এসে শুনিল কি হয়ে অহংকার করিল, কি স্পর্ধা যার নেই ঠিকানা, কি স্পর্ধা যার নেই ঠিকানা, নাকি বিবি হবে জেলেরই কন্যা। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না।
তো সুলাইমান নবী আল্লাহ পাক আল্লাহ তাআলা একটি আংটি দিয়েছিলেন, সেই আংটির কি মুজিজা ছিল আপনারা মনোযোগ দিয়ে শুনুন।
সুলাইমান নবীর হাতের আংটি মুজিজা খোদা দিল তাতি, বাথরুমে নিয়ে যাবে না থাকবে না তখন আংটির কারিশমা, যেতে হলে আংটি খুলে, যেতে হলে আংটি খুলে যেতে পারো বলেন রব্বানা। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না।
তো নবী সুলাইমান আলাইহিস সালাম একদা বাথরুমে গেলেন, আল্লাহর নির্দেশ অনুযায়ী নিজের আংটিটি খুলে তানার একজন সহকর্মী ছিলেন, তানার হাতে দিলেন। আপনারা জানেন নবী সুলাইমান আলাইহিস সালামের কথা জিনেরা শুনতো, তো জিনের মধ্যে একজন ছিল সে শয়তান। সে কি করেছিল, সেই আংটিটা নিজে পরে কি ঘটনা ঘটেছিল শুনুন।
সারা দেশে ঘোষণা হলো ডুপ্লিকেট সুলাইমান দেশে এলো, বাথরুম থেকে বের হলে কর্মচারীকে আংটি চাহিল, তুমি আবার কে ডুপ্লিকেট হবে, তুমি আবার কে ডুপ্লিকেট হবে, শয়তানের ফাঁদে পড়ে দেখো না। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না।
বাইরে বেরিয়ে আসলেন, এসে দেখছেন রাজ দরবারে ঠিক সুলাইমান নবীর জায়গায় এই যে জিনটা আংটি পরেছিল সে সুলাইমান নবী সেজে বসে গেছে এবং এলান করে দিল, এই আমার এই রাজ্যে নবী সুলাইমান নামে আরেকজন এসেছে, সে নিজেকে নবী সুলাইমান দাবি করবে। যখন তাকে সে দাবি করবে তাকে মেরে ধরে ফেলে দেবে। কি ঘটনা ঘটলো, কবি অতি মূল্যবান কথা লিখছে শুনুন।
খোদার নবীকে নকল ভেবে রক্তাক্ত করে ফেলে দেয় তাকে। চাঁদের পূর্ণিমায় চমকায় সুরাতে, জেলে আনিল নিজালাতে। কিছুদিন পরে সুস্থ হয়ে বাড়ি ফেরার করেন বাসনা। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। খোদার পয়গম্বর জেলের বাড়িতে অনেক অনেক মাছ ওঠে জালেতে। জেলে বলে যেও না বাড়ি, হেল্পার লাগবে এখন আমারি। সুলাইমান নবী দেখেন ভাবি, বাড়ি ফিরে আর লাভ হবে না। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। তো আপনারা শুনলেন, নবী সুলাইমান আলাইহিস সালামকে মেরে নদীর ধারে ফেলে রাখলেন। জেলে গেল মাছ ধরতে, ঠিক সেই সময় তাকে পেল। তাকে জিজ্ঞাসা করছে, কি তোমার নাম, কিভাবে এখানে আসলে? বলছে, আমি যদি এখন আমার, তিনি ভাবছেন আমি যদি এখন আমার নামটা বলি তাহলে তো আমাকে আরো মারবে। তো তখন তিনি মানে বুদ্ধি খাটিয়ে বললেন, আমার নাম আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। তো তখন নিজের পরিচয় গোপন রাখলেন। তাকে নিয়ে গেল জেলে তার বাড়িতে। জেলের সাথে মাছ ধরতে যায়, নবী সুলাইমান তার বাড়িতে আছে বলে বেশি বেশি করে জালে মাছ ওঠে। তো তখন তিনি বললেন, জেলে বললেন যে আমার বাড়িতে তুমি থাকো। তো কি ঘটনা ঘটেছিল অতি মূল্যবান কথাই কবি লিখছেন। সুলাইমান নবীর মিষ্টি ব্যবহার জেলে ও তার বিবি ভাবিল এবার, এই যুবক জামাতা হলে সুখী হবে মোদের মেয়ে, তাদের বেটি হয় না রাজি, তাদের বেটি হয় না রাজি। সুলাইমান নবীর ইশকেতে ফানা, কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না।
দেশ চালাচ্ছে ইবলিস শয়তান সুরাত রূপে নবী সুলাইমান, নবীর দেহ রক্ষী বুঝতে পারে, সবাই মিলে তার ধাওয়া করে, জান বাঁচাতে নদীর মাঝে ছুঁড়ে ফেলে সেই আংটি খানা। তো জান বাঁচাতে আংটিখানা নদীতে ছুঁড়ে ফেলে। এদিকে জেলে গেল তার মেয়ের বিবাহের দিনে একটা মাছ, ভালো মাছ হলে সেই মাছটি কেটে আমার মেয়ে তার স্বামীকে খাওয়াবে, স্বামী খুশি হয়ে যাবে। সেই জালেই সেই মাছটা আসলো, অর্থাৎ মাছটি সেই আংটিটা গিলে নিল। কি ঘটনা ঘটেছিল, অতি মূল্যবান কথা শুনুন। একটি মাছে নীল গিলে সেই মাছটি ধরে গরিব জেলে, বিসমিল্লাহ বলে মাছটি কাটিলে মাছের পেটে আংটি মেলে, বাসর রাতে তার স্বামীকে, বাসর রাতে তার স্বামীকে উপহার দেবে সেই আংটি খানা। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। বাসর রাতে বলেন স্বামী শোনাও বিবি তোমার জীবনী, বিবি বলে আমার কথা শুনলে স্বামী পাবে ব্যথা, এক ছেলেকে বাসতাম ভালো, এক ছেলেকে বাসতাম ভালো, সে মোর জীবনের আরাধনা। সুলাইমান নবী ভাবছেন এত কষ্ট হয়ে গেল, তারপরে এসে আমার এইখানে বিবাহ হলো, একটা স্ত্রী পেলাম, সে অন্য মেয়েকে, অন্য স্বামীকে মানে অন্য ছেলেকে ভালোবাসে। এখন কি করলেন, কি বললেন কবি অতি মূল্যবান কথা লিখছেন। নবী অবাক হয় শুনতে মন চাই, বিবি তখনই সবকিছু শোনায়, বাদশা সুলাইমান করবে বিয়ে, চারিদিকে যাই সাড়া পড়ে, সেজদায় কেঁদেছি তাকে চেয়েছি, সেজদায় কেঁদেছি তাকে চেয়েছি,
দিয়েছিলাম এক পত্রখানা, কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। আমি জেলের মেয়ে গরিব বলে তাই পত্রখানা ছিঁড়ে ফেলে ফেলেছি অনেক চোখের পানি, সুপেছি এ জিন্দেগানি, এসেছি আমি তোমার দ্বারে, তার তরে নামাজে করেছি প্রার্থনা। বিবি বলে ও গো জানে মান, আজ থেকে তুমি আমার সুলাইমান, সুলাইমানের মতো বাসব ভালো তোমাকে যে সারা জনম। চোখ বন্ধ করো এক উপহার দেব, স্বামী মোর দিলের এই তামান্না, কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। নয়ন খুলে খোদার পয়গম্বর অবাক হয়ে যায় পেয়ে উপহার, সেই মেয়ে ভাবে অন্তরে কিন্তু আংটি পেল কেমন করে, খোদার কুদরতের কথা ভেবে বেহুশ হলো নবিয়ানা।
বেহুশ হয়ে গেল, অবাক হয়ে গেল সেই আংটি। আর এই হলো তো সেই মেয়ে যার প্রতি অহংকার করেছিলাম যে সামান্য জেলের মেয়ে আমার স্ত্রী হবে। দেখুন আল্লাহর কি রহমত, সেই আংটি যে আংটি সেই নদীতে পড়ে গিয়েছিল, সেই আংটি ঘুরে ঘুরে চলে আসলো আবার নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে। আল্লাহ চাইলে সবকিছু পারেন। শেষ ছন্দ।
জ্ঞান ফিরে বলেন বিবি আমি হকিকত সুলাইমান নবী, বিবির নিয়ে যাই শাহী দরবারে, সব ফিরে পাই পয়গম্বরে। মেহান্নান বলে রহিম রহমান, সবই তোমার অসীম মহিমা, কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না, পতন হবে বলিলেন রবে, গৌস কুতুব হলেও নবিয়ানা।